ম্যাচ ডে, তবে সরগরম ক্রিকেট পাড়া, সেটাও সিলেটে, মিরপুর নয়। গুরুত্ব পাবে একাধিক ইস্যু, সিরিয়াস এজেন্ডাও গুরুত্ব পাচ্ছে সোমবারের মিটিংয়ে। থাকবেন বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল সহ বোর্ডের অন্য হর্তাকর্তারাও। ঠিকঠাক টাইম ফ্রেম, ম্যাচের আগেই শেষ হওয়ার কথা বিসিবির এই পূর্ব নির্ধারিত বোর্ড সভা। সেপ্টেম্বরের শুরুর দিকে হওয়ার কথা ছিল বিসিবির কাঙ্ক্ষিত অ্যাওয়ার্ড নাইট, তবে সেই অনুষ্ঠান এখন শঙ্কায় আছে, স্থগিত হওয়ার সম্ভাবনাও, এমনটাই গুঞ্জন। আগামীকালের বোর্ড সভায় আসতে পারে সিদ্ধান্ত, তার জন্য অপেক্ষা। সোমবারের বোর্ড সভায় ঠিক হতে পারে বাংলাদেশ ক্রিকেটে পিচ কিউরেটর গামিনী ডি সিলভার ভবিষ্যৎ। গুঞ্জন আছে গামিনীকে সরিয়ে দিতে চায় বোর্ড, তবে সেটা হলে মোটা অঙ্কের ক্ষতিপূরণ গুনতে হতে পারে ক্রিকেট বোর্ডকে, কারণ কিছুদিন আগেই তার সাথে এক বছরের চুক্তি নবায়ন করা হয়েছে। সেক্ষেত্রে গামিনীকে মিরপুর থেকে অন্যত্র সরিয়ে দেওয়া হতে পারে। bpl আসছে বোর্ড সভার বড় ইস্যু। টুর্নামেন্টের দায়িত্ব আনুষ্ঠানিকভাবে আইএমজি গ্রুপকে দেওয়ার ঘোষণা আসতে পারে আগামীকাল। এছাড়া bpl এর অন্যান্য ইস্যু থাকতে পারে আলোচনায়। বিসিবি নির্বাচনের সম্ভাব্য সময় আসছে অক্টোবর। নির্বাচন কেন্দ্রিক আলোচনাও পাবে গুরুত্ব। এছাড়া ডিপিএল এ আলোচিত তদন্ত রিপোর্টও আসছে মিটিংয়ে গুরুত্ব পাবে বলে শোনা যাচ্ছে। ম্যাচের আগে মিটিং, ক্রিকেট ছাড়াও বাইরের ইস্যুতে খুব স্বাভাবিকভাবেই ক্রিকেট পাড়া সরগরম। বিসিবি মিটিং মানেই গণমাধ্যমের আগ্রহ। সোমবারের মিটিংও তার ব্যতিক্রম হওয়ার কথা না। bpl থেকে অ্যাওয়ার্ড নাইট আছে অনেক কিছুই, যে কোনো ইস্যুতেই বিতর্ক এড়াতে চাইবে ক্রিকেট বোর্ড। যেমনটা শোনা যাচ্ছে, বিতর্ক এড়াতেই নাকি আপাতত অ্যাওয়ার্ড নাইটের প্রোগ্রাম স্থগিত করতে পারে ক্রিকেট বোর্ড। বাকিটা দেখা যাক কি সিদ্ধান্ত আসে আগামীকালের মিটিংয়ের পর। মাহরুষ প্রত্যয়, BDCricTime.